ভালো আছো সবাই? তাহলে আমি আজকে তোমাদের স্কুলে খুব সকালে এসেছি, জানো? আচ্ছা, সকালে এসে দেখছি তোমরা স্কুলে এসেছো, আবার বাইরে বৃষ্টি, এ কারণে তোমরা বারান্দায় অ্যাসেম্বলি করছো, এটা খুবই ভালো, তাই না? আবার তাহলে পড়াশোনা আমাদের সব সময় ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমাদের স্কুলে আসতে হবে এবং ক্লাস করতে হবে, তাই তো?
এদিকে
তাহলে কে একজন বলছিল, প্রাক প্রাথমিকের একজন মেয়ে বলছিল যে এরকম স্কুলে যদি না আসি তাহলে টাকা দিবে না, তাই না? এটাও ঘটনা ঠিক, কারণ উপবৃত্তি দিতে হলে আমাদের 85% উপস্থিত থাকা লাগে।
কি কথা সত্যি তো?
তাহলে তুমি যদি 1, 2, 3 দিন স্কুলে না আসো তাহলে তোমার উপবৃত্তির টাকা কম হয়ে যাবে। আবার আমাদের সামনে মিড ডে মিল, অর্থাৎ তোমাদের খাবার দেওয়া হবে, রুটি, কলা, দুধ, ডিম, এরকম খাবার দেওয়া হবে। তাহলে তোমরা যদি স্কুলে না আসো তাহলে ওই খাবার পাবা না, পুষ্টিকর খাবার খেতে পাবা না। সেই জন্য নিয়মিত স্কুলে আসতে হবে। তোমাদেরকে ধন্যবাদ, তোমরা এই খুবই বৃষ্টি হচ্ছে তারপরেও তোমরা স্কুলে এসেছো, তাই না? স্কুল ড্রেস সুন্দর করে পরে আসবা, জুতা জামা সবাই পরে আসবা। আজকে হয়তো কেটস অনেকে পরে আসুনি, কিন্তু প্রতিদিন পরে আসবা, ঠিক আছে? তাহলে আমরা দুই একটা কথা শিখি যে আমরা সবসময় সত্য কথা বলবো, আমরা সবসময় সত্য কথা বলবো, আমরা বড়দেরকে সালাম দেব, আমাদের ভুল হলে দুঃখ প্রকাশ করব, সরি বলবো।
জোরে বলো, বলো
আমরা ভুল হলে কি বলবো? দুঃখ প্রকাশ করব, সরি বলবো কারোর কাছে যদি তুমি ভুল করো। আর যদি কেউ তোমাকে উপকার করে, ভালো কথা বলে, ভালো পরামর্শ দাও, তাহলে তাকে কি করবা?
কি বলতে হবে?
ধন্যবাদ দিবা। কি বলবা? জোরে বলো। তাহলে এই কথাগুলো সবসময় মেনে চলবা তোমরা, মনে থাকবে? ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।